নিজের পুকুর থেকে মাছ ধরাটার মজাই আলাদা। Vlog By Thamina থেকে আজকে আরেকটা সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? এই তো এবছর আমাদের পুকুরে প্রথমবারের মতো মাছ বাসা দিয়েছিল, তো আপনাদের ভাইয়া ধরলো, মাশাআল্লাহ অনেক মাছে পেয়েছে একদম। আপনার কাসকি মাছ, তারপর রূপচাঁদা যেটা বলে ছোট ছোট, ওগুলা প্রায় 3 কেজির মতো হবে। তারপরে এই যে কার্পু মাছটা, এটা তো অনেকগুলো ডিম হয়েছে। তারপর তেলাপিও পেলো ছোট একটা, ওইটা মনে হয় যত সব মিরকা মাছ হবে, আমি এটা চিনি না। তো এই তো আপনাদের ভাইয়ার আসলে কষ্ট হয়েছে মাছগুলো ধরতে, কিন্তু খেতেও খুব মজা। যেমন আপনার ভাইয়া ধরতে কষ্ট করে, আমি পরিষ্কার করতে কষ্ট করি, কিন্তু খেতে খুবই মজা লাগে তখন মাছগুলো। যেহেতু কেউ নাই, আমি একা, আর আমার শ্বশুর শাশুড়ি, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি যেহেতু, তা আসলে এত কথার পরেও আর কি যেটা মনে হয় যে নিজের পুকুরে পিওর মাছ, এটা আসলে খুব মজা লাগে। এই শুধু এবার না, আপনার যতবারে বাসা দিবে আর কি মাছগুলো উঠবে, ততবারে আপনার ভাইয়া ধরবে এটা ইনশাল্লাহ। যদি দেখি আর কি, অনেক সময় একদম বড় বড় উঠে, অনেক সময় দেখি না, যখন রোদ পড়ে ওগুলো আবার নেমে যায়। এই তো মাছ ধরার পরে আপনাদের ভাইয়া আমাকে সবজিগুলো পেরে দিচ্ছে, যেহেতু পানিতে সবসময় আপনার ভাইয়া সবজি পারে। তো আজকে আমাদের রঙের মিস্ত্রি আছে, যেহেতু আমাদের ঘরটা আমরা রং করব, তো আবার আমি তাড়াও করতেছি, যেহেতু আমার বাবুদের স্কুল আছে আবার। তো সব মিলে আসলে খুব ব্যস্ত ছিলাম, আজ দিনটা খুব ব্যস্তর ভিতরে কেটে গেছে। এমনিতে আগামী দিনগুলো খুব ব্যস্ত ভিতরে কাটবে, যেহেতু আমাদের অনেক কাজ আছে পারিবারিকভাবে। তো আসলে নিজের গাছের সবজি সেটা আলাদাই স্বাদ খেতে। তো আপনাদেরকে তারই মাঝে বলে দিই, এতটুকু যেহেতু দেখে ফেলছেন ভিডিওটা, আশা করি ভালো লাগলে একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে দিবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বা একটু ভালো লাগে কোনো একটা ভিডিও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো আপনার ভাইয়া আরও কিছু বাকি আছে, এগুলোও পারবে, সবগুলো পেরে নিব আমরা। যেহেতু আজকে আমাদের মানুষ বেশি খাওয়াইতে হবে, ওনারা যতদিন কাজ করবে আমরা ততদিনই খাওয়াবো। তো আসলে জানেন তো ঘর রং করলে ঘরের যে অবস্থা হয়, এটাই আর কি। সব কাজ শেষ করার পরে আপনাদেরকে ফাইনালি দেখাবো কীরকম হয়েছে রংটা আমাদের। তো আজকে যেহেতু এত মাছ আপনার ভাইয়া ধরছে নিজের পুকুরে, তাহলে মাছগুলো তো একা একা কুটবো। তো হয়তো আজকে ভিডিওটা একটু এলোমেলো হতে পারে, তো সবাই একটু দেখে বুঝে নেবেন। আর ভালোবেসে বোনটার পাশে সবসময় থাকবেন সবাই, আমিও আছি।
তো তারই মাঝে আপনাদেরকে আর একটু কথা বলে দিই। তো আসলে যারা ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করবেন, প্লিজ কেউ টেনে ভিডিও দেখবেন না। কেন ভিডিও দেখলেন টেনে যদি দেখেন, যেমন আপনি আমাদের ক্ষতি করতেছেন তেমন আপনারও ক্ষতি হবে। তো প্লিজ সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কেউ টানবেন না, কেউ একটু দেখে বের হয়ে যাবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এই তো আমাদের কাছে দুন্দুলগুলো দেখতে কত সুন্দর মাশাআল্লাহ। তো আপনাদের ভাইয়া, এই তো তারই মাঝে আপনাদের ভাইয়া ওই যে যেন রোদটা ভালোভাবে লাগে, তো সেই জন্য অনেকগুলো যেগুলো একদম বেশি মারি যেটা বলে বয়স হয়ে যায় বা যেটা আমরা বলি বুড়ো হয়ে যায় পাতা, তো সেগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে আপনাদের ভাইয়া। আমার মেয়েটা এত ডিস্টার্ব করতেছে আমাকে, পা কেটে ফেলছে, খুবই ডিস্টার্ব করতেছে। তো আসলে আজকে সারাদিনে যা একটু পারবো আপনাদের সবাইকে একটু একটু করে ক্লিপ দেওয়ার চেষ্টা করব সারাদিনে। তো এই তো বাকিগুলো আপনাদের দেখাই নিব। এই যে এটা হচ্ছে পুকুর আর কি, আমি হাঁসগুলো তুলছিলাম, দেখতে সুন্দর লাগছিল হাঁসগুলো, জানি না আপনার কাছে এখন কীরকম লাগে। হাঁসগুলো খুব সুন্দর ছিল পাশে। আমার মেয়েরা খুবই দুষ্ট হচ্ছেন মাশাআল্লাহ, একদম সারাদিন দুষ্টামি করে। ওদেরকে নিয়ে স্কুল থেকে আসার পরে আমার আর মনে হয় না আমি নিঃশ্বাস ফেলতে পারছি। এসে সব কিছু কমপ্লিট করে রান্না করা, ওনাদেরকে খাওয়া দাওয়া, তারপর তাই তো আমি সবজিগুলো নিয়ে ঘরে চলে আসলাম। তার আগে মাছগুলো কুটে ফেলি, যেহেতু আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো বিড়ালটা আসলে এখানেই থাকে, আমাদের ঘরে রাত্রেও থাকে। তো সে এসে মেয়াও মেয়াও করতেছে আর কি, যেন ওকে মাছ দিই। তো দুটো ছোটো মাছের মাথা তো আমি দিয়ে দিলাম, ও খাচ্ছিল খুব সুন্দরভাবে। দেখেন আসলে সব কিছুরই তো খিদা আছে, সবাই খাইতে হয়। তো যেহেতু বিড়ালটা এখানেই থাকে, তাকে তো অন্য কেউ খাওয়া দিবে না, তো দিয়ে দিলাম, ও খাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। এই তো রান্না শেষ করলাম, একটু দেরি হয়ে গেছে, একটু না অনেকটা দেরি হয়েছে, যেহেতু স্কুল থেকে এসে রান্না করা শুরু করছি। তো আসলে প্রেশার কুকারে দিছি আমি, সেই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। তো ডাউল রান্না করছি, ভাত, এটা কাসকি মাছ ছিল, আর এটা হচ্ছে যে ওই যে দুন্দুল যেটা বলে আর কি, ওইটা মাছ দিয়ে রান্না করছি, আর এটা কাসকি মাছ ভাজি করছি। তো এগুলো ফাইনালি আসলে আমি ভিডিওটা বড় হওয়ার জন্য আর দেখে তো আসলে আমি ভিডিওটা বড় আর করলাম না। এই চাচাদের খাওয়া আজকে আর দেখাবো না, আসলে এটা এতটুকুই রান্না করছি। তো যেহেতু চাচারা যতদিন কাজ করবে এতদিনে খাওয়াবো, আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ।